হ্যালো গাইস, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো রেডি হয়ে নিয়েছি, ভাবছেন কোথায় যাচ্ছি? যা যাবো হচ্ছে কাঁচরাপাড়ায়। সব শুনেছি নাকি সবার মুখে যে কাঁচরাপাড়ায় নাকি কম দাম জামা প্যান্টের, তাই কম দামের জামা প্যান্টই কিনতে যাচ্ছি আজকে কাঁচরাপাড়ায়। ওদিকে মেয়ে হাতে চাবি নিয়ে নিয়েছে, বলছে আজকে তুমি গাড়ি চালাবে না, চালাবো আমি। তাই আমি বললাম তুই একটু বড় হ তারপরে গাড়ি চালাস। তারপরে আমি বললাম চাবিটা দে, দিয়ে আমাকে চাবি দেবেই না কিছুতে। দিয়ে আবার ও আবার নিজে নিজেই চাবি লাগাচ্ছিলো গাড়ির মধ্যে। দিয়ে রাস্তাতে চলে এসেছি ডানলপ ঘাটে। দেখতে পাচ্ছেন ডানলপ ঘাট বাড়ি থেকে বেশি দূর না, পাঁচ মিনিট রাস্তা। ডানলপ ঘাটে চলে এসেছি। আস্তে আস্তে আর ভিডিও বানাইনি, যেহেতু গাড়িতে তিনজন ছিলাম তার জন্য আর গাড়ির ভিডিও বানাতে পারিনি। এগুলো তো আগে মেট্রোতে দেখেছি, এখন প্রথমবার দেখছি লঞ্চ ঘাটেও লাগিয়ে দিয়েছে। আমি তো টিকিট কাটিনি তাই সাইড দিয়ে চলে এসেছি। এদিকে টিকিট যারা কাটে তারা ভিতর দিয়ে আসে। তো চলে এসেছি লঞ্চ ঘাটে, দেখতেই পাচ্ছেন লঞ্চ ঘাট ফাঁকা। এই লঞ্চ ঘাট থেকে বেশি লোকজন পারাপার করে না, করে হচ্ছে চুচুড়ো থেকে নৈহাটি যায় যারা, তারা ওই দিক দিয়ে লঞ্চ আছে চুচুড়ো দিয়ে। এইখানে আগে যখন বোট চলতো, কাঠের বোট, তখন প্রচণ্ড ভিড় হতো। বন্ধুরা বলতে পারবেন এটা কি জাল? আমি তো জানি কি জাল এটা, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমার এক দাদু আছে, সে এই জাল দিয়ে মাছ ধরতো। আমরা ছোটোবেলায় গঙ্গার পাড়ে বসে বসে দেখতাম সেই জাল দিয়ে মাছ ধরতো যখন। পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, লঞ্চ এখনও আসেনি। এদিকে ভাবছিলাম যে আমার ছবি তুলছে, কিন্তু না, নিজের ছবি তুলছে। এরা কোথাও ঘুরতে গেলে সবাই মিলে ছবি তোলে একসাথে, জানি না কি ভালো লাগে ছবি তুলতে এদের। তখন বললাম যে এখানে আগে বোট যখন চলতো প্রচণ্ড ভিড় হতো, এই বোটগুলোই আগে চলতো, এখন ঠিক করছে, ভেঙে গেছে বলে তাই ঠিক করছে। এখন বর্ষাকাল, তার জন্য গঙ্গার জলটা ঘোলা দেখতে পাচ্ছি। এমনি টাইমে যখনই আসি তখনই দেখি গঙ্গার জল কাঁচের মতন পরিষ্কার থাকে। এই টাইমটা একটু ঘোলা হয়ে গেছে, যেহেতু বর্ষাকাল, এইদিক ওদিক থেকে জল আসছে বর্ষার। পনেরো মিনিট অপেক্ষা করার পর লঞ্চ চলে এসেছে। এরা তো আমাকে ছেড়েই আগে আগে লঞ্চে উঠে পড়েছে। দিয়ে আমি বললাম যে কেমন লাগছে, বলছে কি ভালো তো লাগবেই, যেহেতু আজকে জামা প্যান্ট কিনতে যাচ্ছে, তো কার না ভালো লাগে জামা প্যান্ট কেনার সময়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চড়া, তো চড়ার এপারে চলে এসেছি, চড়ার ওপার থেকে এপারে চলে এসেছি। দুখানা ভাগ আছে চড়ার, ওই যে কল্যাণী ব্রিজ সামনেই দেখা যাচ্ছে, ব্রিজ তৈরি হচ্ছে। দিয়ে দেখতে দেখতে চলে আসলাম, পঁচিশ মিনিট লাগলো এপারে আসতে, অনেকটাই টাইম লাগে যেহেতু চড়াটা ঘুরে আসতে হয়, ওর জন্য টাইমটা অনেকটাই লেগে যায়, অনেকক্ষণ লাগে, প্রায় কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট লাগে ঘাট পার হতে। তাহলে বুঝতেই পারছেন কতটা ডিস্টেন্স। উঠে পড়েছি টোটোতে, প্রচণ্ড গরম আজকে। হালিশহর থেকে টোটো করে নিয়েছি কাঁচরাপাড়া যাবো বলে। দিয়ে এটা বাগমোড়, সবাই অনেকেই জানেন যে এটা বাগমোড়। এখান থেকে চলে যাবো সোজা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, ওখানেই হচ্ছে মার্কেট।
এখানে ভালো একটা পুজো হয় বাগমোড়ে। তো চলে এসেছি সামনাসামনি কাঁচরাপাড়া স্টেশনে, এখানে নেমে পড়েছি। এই যে মার্কেটের ভিতরে ঢুকে গেছি, ঢুকেই এরা বাচ্চাদের দোকানে ঢুকে গেছে। ঢুকে মেয়ের একটা পছন্দ হয়েছে জুতো, তো জুতো কিনে নিয়েছি। ওটা আবার লাইট জ্বলে। এদিকে তো শপিং করতে করতে এদিকে ঘুম পেয়ে গেছে। দিয়ে আবার শপিং করতে করতে ফোনের দোকানে চলে এসছে, ফোনের দোকান থেকে একটা কভার নিয়ে নিয়েছে। দিয়ে পাশেই ছিল হচ্ছে বিশাল, বিশালে ঢুকে গেছি সবাই মিলে একসাথে। শুনলাম নাকি বিশালে অফার চলছে এখন, তাই গেলাম, দেখলাম কী কী অফার চলছে। দিয়ে ঢুকেই জামা প্যান্ট পছন্দ করছিল। এদিকে মেয়ে তো নাচ করছিল, ভিতরে গান চলছিল ঢাকে। এ তো গান শুনলেই, একটু গান শুনলেই নাচানাচি করে। এদিকে ও ছোটোটাকে ছেড়ে দিয়েছি নিচে, ওর মায়ের সাথে ও প্যান্ট জামা দেখছে ও। এদিকে চশমা পরিয়েছি, চশমা তো পরবে না, ভেঙে দেবে চশমা, তাই ওর দুটো হাত ধরে রেখেছিল। চশমাটা বেশ ভালোই লাগছিল ওকে। দু ঘন্টা ধরে শপিং করছিল, তাও এখনও শপিং করা শেষ হয়নি। ওইদিকে আবার যাচ্ছে। মল থেকে বেরিয়ে গেছি, তো বাইরে বেরিয়েই দেখলাম যে কেএফসি ছিল পাশে, তাই দুপুরে খিদে পেয়ে গেছে। ভাবছিলাম প্রথমে বিরিয়ানি খাবো, কাঁচরাপাড়ায় আসলেই আগে বিরিয়ানি খেতাম। তো দেখছি ওরা বললো যে না, আজকে কেএফসি চিকেন খাবো। দিয়ে কেএফসি চিকেন নিয়ে নিয়েছি সবাই মিলে খাবো বলে। কিছুদিন আগে আমার একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো thank you, ধন্যবাদ সবাইকে যে এইভাবেই সাপোর্ট করে যাও, তাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। ওয়ান কে হলে একটা কেক নিয়ে এসে সেলিব্রেশন করবো। এদিকে লেগ পিসটা আমি রেখেছি, ও নিজেই একা একা খেয়ে নিল লেগ পিসটা, আমাকে আর দিল না। দিয়ে বাইরে বেরিয়ে গেছি, এদিকে মেয়ে আবার কুকুরের মুখে এক্ষুনি হাত দিয়ে দিচ্ছিল। যাবো হচ্ছে বাড়ির দিকে। তো গঙ্গার ঘাটে এসে দেখছি কি জল অনেকটাই বেড়ে গেছে। যখন এসেছিলাম তখন জল ছিল না, যেহেতু এখন বর্ষাকাল তাই জন্য জল অনেকটা উপরে উঠে গেছে। এই এপারে চলে এসেছি আমাদের ডানলপ ঘাটে, তো এখানে অনেকটাই জল উঠে গেছিলো। আমরা এসে তো দেখি অনেকটাই জল উপরে উঠে গেছে।